আজকে চলে এসেছিলাম কলকাতার ধর্মতলার ইন্ডিয়ান মিউজিয়ামে। পঁচাত্তর টাকা এন্ট্রি ফি পার পার্সন দিয়ে ঢুকলাম ইন্ডিয়ান মিউজিয়ামে। মোবাইলে বা ক্যামেরায় ছবি তোলার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়। আঠেরোশো চোদ্দ সালে এশিয়াটিক সোসাইটি থেকে এই মিউজিয়াম প্রতিষ্ঠা করা হয়। এটি ওয়ার্ল্ডের নাইন্থ ওল্ডেস্ট মিউজিয়াম, আর এশিয়ার মধ্যে এটাই ওল্ডেস্ট মিউজিয়াম। আর শুধু ওল্ডেস্টই নয়, কালেকশনের বিচারে এটা ভারত তথা এশিয়ার লার্জেস্ট মিউজিয়াম। এই মিউজিয়ামটি প্রথম পরিচালনার কাজ শুরু করেন নাথানিয়াল ওয়ালিচ, যিনি ছিলেন একজন ড্যানিশ বটানিস্ট। এখানে রয়েছে সব রেয়ার অ্যান্টিক কালেকশন, পুরোনো দিনের ব্যবহৃত জিনিসপত্র, অস্ত্রশস্ত্র, গয়নাগাটি, fossils, skeleton, mummies, Mughal paintings, কি নেই এখানে। মিউজিয়ামটাকে মেইনলি ছটা ভাগে ভাগ করা রয়েছে: Indian art, archaeology, anthropology, geology, zoology এবং ইকোনমিক বোটানি। মিউজিয়ামটিকে ভালো করে ঘুরে দেখতে প্রায় পাঁচ ছ ঘন্টা লেগে যায়। ভারতের অন্যান্য মিউজিয়ামের মতো এই মিউজিয়ামটিও সোমবার বন্ধ থাকে, আর সপ্তাহের বাকি সব দিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। মেয়েকে ইন্ডিয়ান হিস্ট্রি কতটা বোঝাতে পারলাম বা দেখাতে পারলাম জানি না, তবে আপনারা যদি এখনও এই মিউজিয়ামটা ভিজিট না করে থাকেন তাহলে বলবো ইন্ডিয়ান হিস্ট্রি, আর্ট এবং কালচারকে জানার জন্য এই মিউজিয়ামটাতে অবশ্যই একবার ভিজিট করতে হবে।